হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। রান্নাঘর শারমিন আক্তার কিচেনে সবাইকে স্বাগতম। আমি আজকে কী কী রেসিপি তৈরি করেছি আপনাদের কাছে শেয়ার করি। অবশ্যই রেসিপিটি ভালো লাগবে, ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। আমি আজকে তৈরি করেছি বেগুন ভাজা, করেছি মাছ ভাজা, আর সাথে ছিল লাউ মাছ দিয়ে ভেঙে রান্না করা হয়েছে। ধৈর্য সহকারে রেসিপিটি দেখেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। আমি এদিকে লাউ সিম একসাথে কাট কেটে পরিষ্কার করে নিয়েছি এবং এগুলাকে রসুন, কাঁচামরিচ, সাথে ছিল দুটা পেঁয়াজ, এগুলাকে শিলপাটায় থেতলা করে নিয়েছি। নিয়ে এগুলাকে আমি চুলায় বসিয়েছি। এগুলো আমি এ রান্না করবো কাঁচা মাছ দিয়ে। এই কাঁচা মাছ দিলে এগুলোর সাথে ভালো একটা ফ্লেভার আসে আর এই সবজিটা খুবই টেস্ট। আমি মাছটার গায়ে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে মেখে মাছটাকে এই লাউগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। জাস্ট দশ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই যখন মাছটা একটু হয়ে আসবে, তারপরে আমি লবণ আর সাথে দিয়ে দিয়েছি হলুদ। হলুদ দেওয়া সামান্য দিবেন, এই সবজিটার মধ্যে হলুদটা একটু সামান্য দিলেই ভালো। যখন হয়ে আসবে আমি এগুলাকে একসাথে নেড়ে চেড়ে দেবো। দেখেন মাছটা সিদ্ধ হয়ে গেছে। মাছটা সিদ্ধ হয়ে গেলে একটু নাড়াচাড়া দিলে মাছটা একটু ভালো একটা ফ্লেভার আসবে। আর কাঁচা মাছটাকে নেড়ে চেড়ে ভেঙে ফেললে এই মাছটা একটা অন্যরকম একটা ফ্লেভার আসবে। একটু হওয়ার পরে নেড়ে চেড়ে দিবেন। দেখেন আমার সবজির কালারটা একদম ইয়ামি হয়েছে। এইগুলাকে আমি নেড়ে চেড়ে জাস্ট আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আবার একটু হালকা ঢাকনাটা নেড়ে খুলে আবার একটা নেড়ে চেড়ে আমি এগুলাকে এখন, এগুলো আমার হওয়া কমপ্লিট। ধনিয়া পাতা দিয়ে দিব এবং এগুলা ধনিয়া পাতা দিয়ে আর একটা নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে ফেলবো। কারণ এই সবজিটা বেশি চুলায় রাখলে সবজির কালারটাও চলে যায়, আবার সবজিটাও খেতে একটা ভালো লাগে না। তাই আমি সবজি আমার সবজি হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আমার সাথে ছিল এই বেগুন, আমি বেগুন রান্না করেছি। এই বেগুনটাকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এটার সাথে আমি অ্যাড করেছি আপনার লবণ, দিয়েছি হলুদ এবং সাথে দিয়েছি একটু জিরার গুঁড়ি, একটু মরিচের গুঁড়া। এগুলা দিয়ে আমি একটু রসুন বাটাও দিয়েছি। এগুলা দিয়ে আমি মেখে নেড়ে চেড়ে এগুলাকে ভালোভাবে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখেছি। ঢাকার পরে যখন আমি ঢাকনা খুলে খোলার পরে এগুলাকে আবার একটা ভালোভাবে নেড়ে ছেড়ে দিই। দেওয়ার পর আমি একটা পাইপেন বসাই, ওই পাইপেনের মধ্যে এই বেগুনটাকে দিয়ে দিয়েছি। আমার বেগুনটা জাস্ট দুই মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে রেখে রেখেছি, হওয়া কমপ্লিট। ওই পাশটা আমি উলট পালট করে আবার দিয়ে দিয়েছি। যখন আমার এই পাশটা হয়ে গেছে বেগুন আমি এখন নামিয়ে ফেলবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল সবার কাছে। আল্লাহ হাফেজ।